প্রিয় শিক্ষার্থীরা, নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্যাটার্ন এর সকল অনুশীলনীর প্রশ্ন। আশা করি তোমরা সহজে বুঝবে। এক নম্বর প্রশ্ন বলে দেওয়া আছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে এখানে ম্যাজিক সংখ্যা পনেরো, উত্তর সঠিক। এই কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রে সংখ্যাটি পাঁচ, সংখ্যাটি হবে পাঁচ, এটাও সঠিক। ক্ষুদ্রতম বর্গগুলোতে এক থেকে নয় পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা স্থাপন বসানো হয়েছে, এটা সঠিক নয়। তাহলে আমাদের উত্তর হবে এক এবং দুই। কেন এক এবং দুই হবে ব্যাখ্যা দেখো। এই যে আমাদের ম্যাজিক সংখ্যাটি, এটি হচ্ছে ক ইন্টু ক স্কোয়ার প্লাস এক বাই দুই, এটা একটা সূত্র ম্যাজিক সংখ্যা নির্ণয়ের। তাহলে যেহেতু আমার তিন ক্রমের, তাহলে আমি এখানে তিন বসালাম, এই তিন বসালে হচ্ছে তিন, এখানে বসালে তিন স্কোয়ার যোগ এক, ক্যালকুলেশন করলে এটা হচ্ছে তোমার পনেরো। আশা করি এই অংশটা বুঝতে পারছো। এবার দেখো ম্যাজিক সংখ্যা হবে পনেরো, এই ম্যাজিক সংখ্যা পনেরো হয়েছে, অর্থাৎ এই তিন ক্রমের ম্যাজিক সংখ্যা পনেরো। এবার এই দেখো এই কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রে সংখ্যাটি হবে পাঁচ। দেখো আমি একটা তিন ক্রমের ম্যাজিক এঁকেছি, এই মাঝখানে বর্গ হচ্ছে পাঁচ, অর্থাৎ এটা কোনাকুনি আড়াআড়ি যেভাবে যোগ করি না কেন এটা আমার পনেরো হবে। আর দেখো ক্ষুদ্রতম বর্গক্ষেত্রগুলোতে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো থাকে, নিচের কোনটি সেটা লক্ষ্য করো, এক থেকে পনেরো ক্রমিক স্বাভাবিক পর্যন্ত বসানো থাকে, এই কথাটা সঠিক নয়। আমার এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে, পাঁচ আছে, এই ছয় আছে, সাত আছে, আট আছে, নয় আছে। তো বলছিল এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা থাকবে, কিন্তু দশ নেই, এগারো নেই, তাই এটা হবে না। উত্তর প্রথম দুটি রাইট। এবার দেখো দুই নম্বর বলছে এই নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য। তো দেখো আমরা জানি এই দুই অঙ্ক বিশিষ্ট যে কোনো দুটি অঙ্ক পরস্পর স্থান বিনিময় করলে এবং তাদেরকে বিয়োগ করলে বিয়োগফল নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। বিয়োগ এখানে একটি মাত্র করা হয়েছে, এখানে সব কটাতে জোড় যোগ আছে, অর্থাৎ এই দুইটা অঙ্ক পরস্পর স্থান বিনিময় করলে তাহলে আমাদের দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদের স্থান বিনিময় করলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করলে বিয়োগ একটি আছে বিধায় বিয়োগ করলাম, বিয়োগফল নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে বিয়োগ করে দেখি, অর্থাৎ পঁচাত্তর থেকে সাতান্ন গেলে হয় আঠারো, যা নয় দ্বারা বিভাজ্য। এবার দেখো বলছে তিন মানে নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগণিতীয় রাশির শততম পদ। তাহলে অর্থাৎ যেখানে ক আছে সেখানে আমি একশো বসিয়ে দেখব, সব কটাতে একশো বসিয়ে দেখব। তো আমরা এখানে এইটাতে একশো বসিয়ে দেখি, অর্থাৎ একশো স্কোয়ার মানে বা এক, একশো স্কোয়ার মানে হচ্ছে এক দিয়ে এই চারটা শূন্য যোগ এক, অর্থাৎ বিয়োগ করলে নয় হাজার নয়শো নিরানব্বই। অর্থাৎ আমরা এখানেও সলভ করে দেখিয়েছি।
তাই আমার উত্তর হবে গ নম্বর। এবার দেখো ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কোয়ার, এটা আমরা জানি, এটা সূত্র। তারপর দেখো এক থেকে একশো এর মধ্যে কতটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়, এটা তোমাদের বই স্ট্রেট দেওয়া আছে পঁয়ত্রিশটি, আমরা পড়বে। এবার আমরা পড়বো ছয় সাত। ছয় সাত কোশ্চেন দেখবো। বলছে ছয় নম্বর কোশ্চেনটি বলছে এই এখান থেকে এই ক চিহ্নিত স্থানে উপর্যুক্ত সংখ্যাটি কত। যেহেতু এটা একটা ম্যাজিক বর্গ তাই আমরা এখানে কাজ করব, এভাবে যোগ করব। এভাবে যোগ করলে বারো, উনিশ আর চোদ্দ যোগ করলে হয় তোমার পঁয়তাল্লিশ। তাহলে এই পাশে কত আছে, এই পাশে আছে এই বারো, কোনাকুনি যোগ করলেও মিলবে, যোগ আঠারো, এই সবগুলো মিলে কত হবে পঁয়তাল্লিশ হবে। তাহলে ক হবে এই বারো আর আঠারো যোগ করলে হয় ত্রিশ, পঁয়তাল্লিশ থেকে আমরা ত্রিশ বাদ দিলে হয় পনেরো। তাহলে বুঝতেই পারছো উত্তর হবে পনেরো। তাহলে আমরা লিখে ফেললাম, অর্থাৎ এটা ম্যাজিক সংখ্যা পনেরো। তো সাত নম্বর কোশ্চেন বলছে এই ম্যাজিক বর্গটি ম্যাজিক সংখ্যা কত। ওই ম্যাজিক সংখ্যা আমরা আগে নির্ণয় করেছি, যোগ করলে পঁয়তাল্লিশ, অর্থাৎ আমরা আর আরই কোনাকুনি যেভাবে যোগ করি না কেন পঁয়তাল্লিশ হবে। উত্তরটি এখানেই আমরা লিখে ফেললাম। প্রিয় শিক্ষার্থীরা, যদিও একটু দ্রুত সলভ করেছি, এক থেকে সাত তোমরা আশা করি স্পষ্ট বুঝতে পেরেছো। এবার আমি পরবর্তীতে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এই আট নম্বর কোশ্চেনটি আমরা অলরেডি এখানে দেখেছি। আট নম্বর কোশ্চেনটি বলছে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা, বিজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা। তাহলে আমরা একটু চেক করি প্রথম তিনটা এখানে ব্যাখ্যা দেখো, এই প্রথম তিনটা আমি যোগ করেছি, অর্থাৎ বিজোড় একের পরে তিন, তিনের পরে পাঁচ, যোগ করলে হয় নয়। তাহলে দেখো নয় একটি পূর্ণবর্গ, তিন স্কোয়ার পূর্ণবর্গ রাইট। তারপর বিজোড় সংখ্যা নয় একটি বিজোড় সংখ্যা, এটাও রাইট। নয় মৌলিক সংখ্যা নয়, তাই আমাদের তিন নাম্বারটা হবে না। তাহলে উত্তর হবে আমাদের কত, এক আর দুই। উত্তর এক নং এবং দুই নং সঠিক। এবার বলছে আমার আট নাম্বার গেল, নয় নাম্বার বলছে তালিকার পাশাপাশি দেখো দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী সংখ্যা সাত, বারো, সতেরো, বাইশ, সাতাশ। তাহলে দেখো আমি এগুলো এই যে সংখ্যাগুলো পর্যায়ক্রমে লেখার পরে এই এটা দুইটা পার্থক্য নির্ণয় করলাম। দেখো এই পার্থক্য দেওয়া আছে, অর্থাৎ এই বারো থেকে সাত, বারো থেকে সাত গেলে হয় পাঁচ। তারপর দেখো এই সতেরো থেকে বারো বিয়োগ করলাম, তাও কত হচ্ছে বিয়োগফল পাঁচ। তারপর আমরা বিয়োগ করবো বাইশ আর সাতাশ, এই সাতাশ থেকে বাইশ গেলে তাও হয় পাঁচ। লক্ষ্য করি অর্থাৎ প্রতি পদে পার্থক্য হচ্ছে পাঁচ। সুতরাং পরবর্তী দুটি সংখ্যা কত হবে?
এখানে একটি স্পষ্ট দেখো, প্রথম ছিল সাত, সাথে সাথে পাঁচ যোগ করতে হয়েছে বারো, এই বারো পেয়েছি। তারপর বারোর সাথে আবার পাঁচ যোগ করেছি, কত হয়েছে সতেরো, দেখো পরবর্তী সতেরো পেয়েছি। এবার সতেরোর সাথে বাইশ পাঁচ যোগ করেছি, দেখো হয়েছে কত বাইশ, বাইশ পেয়েছি। তারপর কি করছি, এই বাইশের সাথে আবার পাঁচ যোগ করছি, কত পেয়েছি সাতাশ পেয়েছি। এবার দেখো এই সাতাশের সাথে আরো কত যোগ করব পাঁচ, তাহলে কত পাবো বত্রিশ, তাই এই বত্রিশ পেয়েছি। তারপরে বত্রিশের সাথে আরো পাঁচ যোগ করলে কত পেয়েছি সাঁইত্রিশ, তাই সাঁইত্রিশ। আশা করি বুঝতে পারছো। তাহলে পাশাপাশি দুটি সংখ্যা। এবার আমরা এটাকে সলভ করব। এটা হচ্ছে ছয়, সতেরো, আটাশ, উনচল্লিশ এবং পঞ্চাশ। সেম আগের মতোই বিয়োগ করব, বিয়োগ করলে এগারো, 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 এগারো হয়েছে। অর্থাৎ এই পঞ্চাশের সাথে আমি এগারো যোগ করব, এগারো যোগ করলে কত হচ্ছে একষট্টি। পরবর্তী সংখ্যাটি একষট্টি, দেখো আমরা। তারপর আবার এই একষট্টি এর সাথে আরো আমরা এক এগারো যোগ করব, হয় বাহাত্তর। দেখো এই বাহাত্তর। তাহলে এই পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য আমরা নির্ণয় করে ফেললাম। এবার আমরা রয়েছি এই অংশটাতে দশ। তো এতক্ষণ যে অঙ্কগুলো সলভ করলাম এগুলোর চেয়ে এগুলো একটু সহজে ছিল। তো এখান থেকে মূলত শুরু। বলছে এই নিচের প্যাটার্নগুলোর মধ্যে কোনটি মিল রয়েছে কিনা প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। দেখো এক, এক, দুই, তিন, পাঁচ, আট, তেরো পরবর্তী সংখ্যাগুলো। তাহলে দেখো এখানে আমি কি কি পাওয়া যায়, দেখো এক এক যোগ করলে দুই পেয়েছি, এই দুইটা যোগ করলে। আবার দেখো দুই আর তিন, দেখো এক আর দুই যোগ করছি, খেয়াল করো এই আমি একবার তোমাদেরকে একটু কালার করে দেখাচ্ছি। প্রথম দেখো এক আর এক যোগ করছি দুই পেয়েছি, দুই আর এক এটা দেখো দুই আর এক যোগ করেছি তিন পেয়েছি, দুই আর তিন যোগ করেছি পাঁচ পেয়েছি, পাঁচ আর তিন যোগ করেছি আট পেয়েছি, পাঁচ আর আট যোগ করেছি তেরো পেয়েছি। তাহলে তেরো আর আট যোগ করলে পরবর্তী সংখ্যাটা পাবো। আশা করি বুঝতে পারছো। তাহলে এই তেরো যোগ আট তাহলে কত হচ্ছে তোমার এই একুশ। এবার দেখো এই এটা গেল। তারপরে কোশ্চেনটাতে আমরা যে পরবর্তী সংখ্যা নির্ণয় করি, যে পরবর্তী সংখ্যা, এবার এটা দেখো চার চার পাঁচ ছয় আট এগারো, তারপরে সংখ্যাটি কত? দেখো এই দুটা পার্থক্য আমরা আগে নির্ণয় করব। চার এবং চারের পার্থক্য কত? শূন্য। চার থেকে চার গেলে হয় শূন্য। তারপর দেখো তো এই পাঁচ থেকে চার গেলে দ্বিতীয়টা দেখো পাঁচ থেকে চার গেলে থাকতেছে এক। তারপর দেখো এই আমার ছয় থেকে দেখো করো এই পাঁচ গেলে এটা থাকতেছে এক।
এবার দেখো এই আট থেকে ছয় গেলে থাকতেছে দুই, এবং আট থেকে এগারো থেকে আট গেলে থাকতেছে তিন। আর দেখো এই সংখ্যাগুলো শূন্য আর এক যোগ করলে এক হয়, এই দুইটা যোগ করলে এক এক যোগ করলে দুই হয়, এক আর দুই যোগ করলে হয় তিন, এবার দুই আর তিন যোগ করলে কত হবে পাঁচ, অর্থাৎ পরবর্তী সংখ্যাটার সাথে আমরা এখানে পাঁচ যোগ করলে অর্থাৎ এই এগারো এর সাথে পাঁচ যোগ করলে মিলে যাবে। খেয়াল করতে বুঝতে পেরেছো? অর্থাৎ পরবর্তী সংখ্যাটি হবে আমাদের ষোলো। তো শিক্ষার্থীরা, তো এই পর্যন্ত আমরা সলভ করেছি, বাকি অঙ্কগুলো আমাদের নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। সবাইকে এই পর্যন্ত সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।